আমি অনেক আগে শুনেছিলাম, আমি যখন সদ্য আমার খুব মনের মধ্যে জাগলো যে আমি মডেলিং করব, তখন আমি বিভিন্ন ডিজাইনারদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি।
ইয়েস,
তখন one of the biggest designer, আমি নাম বললে সবাই চিনবে, সে আমাকে বলল, শোন, উপরে উঠতে হলে পেছন থেকে ধাক্কা দিতে হয়। আমি বললাম, বাবার বিলবোর্ডের ছবি টবি তুলবো। বলে বিলবোর্ডে উঠতে হলে পেছন থেকে ধাক্কা দিতে হয়। লাকিলি আমার আর বিলবোর্ডে ওঠা হয় নাই,
ফ্রেশারদের কাছ থেকে ডেফিনেটলি এটা নিবে, এটা ন্যাচারাল, কারণ তাদের কাজই হচ্ছে, চিটারদের কাজ হচ্ছে চিটিং করা। আমি লাকিলি বলবো যে আমি এই ধরনের কিছু ফেস করতে হয়নি, কারণ হচ্ছে আমি
তোমার ফ্লাইয়ের জন্য ধাক্কা লাগেনি।
ওই ধরনের লোকদের ধাক্কা খাওয়ার মতো লোকদের কাছে যেতে হয় না।
বাট তার মানে এটা এক্সিস্ট করে।
ডেফিনেটলি।
সম্ভবত 1971 সালের পরে প্রথম কোনো পুরুষ আমাকে একটা ফুল দিল। ব্রাদার, thank you. তুমি আসলা কোত্থেকে? ইন্ডিয়া থেকে এখন?
না, এখন এসেছি বাসা থেকে। আমার বাসা হচ্ছে মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরবাসী আমরা।
ইয়েস,
কবে যেন শুনলাম যে ওই গণভবনে কি বলে এই যে মানুষজন সব নিয়ে গেছে, কারণ হচ্ছে গণভবন মোহাম্মদপুরের পাশে।
হ্যাঁ, এটার একটা মানে ব্যাপারটা হচ্ছে যে বলা, But মোহাম্মদপুরবাসী করেনি, এটার ভুল কথা।
Sad but true.
কারণ হচ্ছে মানে যেটা হয়েছে খুবই বাজে হয়েছে ডেফিনেটলি, বাট এর জন্য দায়ী হচ্ছে
মোহাম্মদপুরবাসী করে নেই এটা আমি বিশ্বাস করি না। আমি বাড়াইছিলাম, আমি সেদিন মিছিলে যখন ছিলাম লাস্টের দিকে, আমি দেখলাম ওই ফিরতাছে সবাই, আমার চেনা মানুষজন আদাবরে থাকে, আমার অনেক চেনা মানুষজন, ইভেন গাছ পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে, মাছ পর্যন্ত, আমার নিজের চোখে দেখা।
সবকিছু। হ্যাঁ, that time actually আমি ইন্ডিয়াতে ছিলাম, বাট যেটা হয়েছে আনফরচুনেটলি হচ্ছে, যেটা আমাদের দেশের একটা ডিসরেসপেক্ট হয়েছে, বাট এর জন্য দায়ী definitely government.
সো কেউ যদি বলে যে মোহাম্মদপুরবাসী করে নাই, এটা আমি বিশ্বাস করি। তুমি ছিলাম না, বাঁচে গেছো। No more political talk, let's come on the point.
Yeah,
তুমি মডেলিং করছো এবং তোমার I am very happy to announce যে আমার সম্ভবত তোমার প্রথম কাজের সঙ্গী ছিলাম আমি, right?
yes, that's I am very happy যে আজকে আমি এখানে আসতে পেরেছি। আর ভাইয়া হচ্ছে আমার ফার্স্ট কাজের যা ছিল।
তারপরে তুমি মার্শাল্লাহ দেশে বিদেশে কাজ করে বেড়াচ্ছ। ইন্ডিয়াতে কয়েকদিন আগে কাজ করতে গেছিলে, কিসের কাজ ছিল এটা?
ফার্স্ট অফ অল হচ্ছে আমি মুম্বাই ফ্যাশন উইকে জয়েন দিই। সো মুম্বাই ফ্যাশন উইকটা হচ্ছে এমন একটা জায়গা যেটা বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য খুব প্রমিনেন্ট একটা জায়গা।
অনেক বড় জায়গা।
আমাদের এখান থেকে মোস্টলি আমি যতটুকু জানি আসিফ হাসিম ভাইয়া, নিবিড় ভাই, মানে দুই একজন বাদে একদম মোস্ট প্রমিনেন্ট সিনিয়র আর্টিস্ট ছাড়া এখন পর্যন্ত কেউ যায়নি।
হুম হুম
সো আমার বিগিনিং টাইম থেকে আমি গিয়েছি, that's very good luck for me.
রাইট,
Then হচ্ছে আমি কলকাতাতে আসি, ওখানে ফ্যাশন ওভার সিজন 5 এর হচ্ছে শো স্টপার ছিলাম।
বাহ।
দেন ওইখানে আমার কিছু ম্যাগাজিন শ্যুট, ফটোশুট করা কমপ্লিট করে দেন হচ্ছে আমি ঢাকাতে ব্যাক করি।
হ্যাঁ, ইউএস এর একটা ব্র্যান্ডের সঙ্গে তো কাজ করলা, রাইট?
এটা হচ্ছে আমার ক্যারিয়ারের জন্য one of the best turning point, কারণ হচ্ছে ইন্টারন্যাশনালি কাজ করার জন্য যে একটা মানে দরজা লাগে, সেই দরজাটা ওরা খুলে দিয়েছে।
হুম।
স্কাই ফরেস্ট, এটা হচ্ছে ইউএস এর একটা ব্র্যান্ড, কোলাবোরেশন আমি শুট করেছি। হোপফুলি ওখান থেকে ভালো আরো কিছু ফিডব্যাক পাবো, বাট এটার পর আমি অনেক ভালো কাজ।
আমি অনেক আগে শুনেছিলাম, আমি যখন সদ্য আমার খুব মনের মধ্যে জাগলো যে আমি মডেলিং করব, আমি তখন একেবারে কচি, কিচ্ছু বুঝি না।
ইয়েস,
তো তখন আমি বিভিন্ন ডিজাইনারদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি। এটা আমি বলছি সম্ভবত 2002-03 এর দিকের কথা। তো তখন one of the biggest designer, আমি নাম বললে সবাই চিনবে, সে আমাকে বলল, শোন, উপরে উঠতে হলে পেছন থেকে ধাক্কা দিতে হয়।
হ্যাঁ,
উপরে মানে বিলবোর্ডে। আমি বললাম, বাবার বিলবোর্ডের ছবি টবি তুলবো। বলে বিলবোর্ডে উঠতে হলে পেছন থেকে ধাক্কা দিতে হয়। লাকিলি আমার আর বিলবোর্ডে ওঠা হয় নাই। ঘটনাগুলো কিরকম ঘটে?
আপনার কথাটা আমি বুঝতে পেরেছি যেটা বলতে চাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি মিডিয়া ইন্ডাস্ট্রিতে একটু ফোকাস বেশি হয়, কারণ হচ্ছে this is showbiz area, but সব জায়গাতেই কম বেশি আছে। বাট মিডিয়ার ক্ষেত্রে যেটা হচ্ছে, এখানে তিন টাইপের পার্সন রয়েছে।
ট্রু।
একজন হচ্ছে প্রফেশনাল, আর একটা হচ্ছে সোকল মিডিয়া পার্সন, যারা হচ্ছে বলছে আমরা artist, but they are not artist.
হুম।
তো যখন ফ্রেশাররা আসে তখন তারা জানে না যে who is the authentic person.
সুযোগ নেয় একদম।
হ্যাঁ, সুযোগ নাই। সো ফ্রেশারদের কাছ থেকে ডেফিনেটলি এটা নিবে, এটা ন্যাচারাল, কারণ তাদের কাজই হচ্ছে, চিটারদের কাজ হচ্ছে চিটিং করা। সো ফ্রেশার যারা আসে ওরা ডেফিনেটলি অনেকে জানে না, গ্রুম আপ না, that's why.
আহ क्या बात।
But আমি লাকিলি বলবো যে আমি এই ধরনের কিছু ফেস করতে হয়নি, কারণ হচ্ছে আমি
তোমার ফ্লাইয়ের জন্য ধাক্কা লাগেনি।
না, কারণ আমি 2019-এ আমি যখন এই মডেলিং স্টার্ট করি, তারপর আমাকে একটা বড় ব্রেক নিতে হয় আমার পার্সোনাল কিছু ইস্যুর জন্য। So overall my study, then আমি এতদিনে কাজ না করলেও আমি সবার সাথে মিশেছিলাম।
Right right.
So তো এতদিনে আমি জানছি যে মানে কারা অ্যাকচুয়ালি অথেন্টিক পার্সন। তো আমি ওই ধরনের লোকদের ধাক্কা খাওয়ার মতো লোকদের কাছে যেতে হয় না।
ট্রু। বাট তার মানে এটা এক্সিস্ট করে এবং প্রচুর।
ডেফিনেটলি।
আমি তো রিসেন্টলি দেখি যে এর জন্য অ্যাপস বাড়াইছে মানুষ, গ্রুপ বাড়াইছে, বিভিন্ন ফেসবুক গ্রুপে মানুষ কথা বলে।
বাট এখানে কিন্তু তাদের দোষ দিলে হবে না, মডেল যারা রয়েছে তাদের মধ্যেও কিছু আছে, তাদের কাজই হচ্ছে এইসব করা।
হুম।
বাট যখন সে ভালো কাজ পাবে না তখন আমি অ্যাবিউজড হয়েছি বা সামথিং নেগেটিভ কিছু বলা, বাট তার কিন্তু কোয়ালিটি যদি থাকে ডেফিনেটলি সে কাজ পাবে।
হ্যাঁ। এবং আরো ভয়ঙ্কর হচ্ছে অ্যাবিউজ হয়েছে এটা মানুষ অনেক পরে গিয়া বলে।
হ্যাঁ, বাট কখন বলছে
৭১ সালে হয়েছে সেটা এসে ২৪-এ বলবে, তখন বলবে না, তখন সুযোগ নিতে থাকবে।
নিতে থাকবে, যখন দেখবে যে তারা এটার কোনো ফিডব্যাক নাই বা ভালো কোনো কাজ পাচ্ছে না তখন।
হুম। তখন এসে ভিকটিম কার্ড প্লে করো, আমার তো আমার জোর করছে, আরে ভাই তখন কস নাই কেন?
বাট হ্যাঁ, সো
ছেলেদের মডেলিং শুনেছি অনেক বেশি কঠিন, আমি তো মডেল না। অ্যাকচুয়ালি ব্যাপারটা বলো তো, যে মেয়েদের শুনেছি যে অনেক ইজি তুলনামূলক, দুইটা হেভি বোল্ড ফটোশুট করলে একটু ক্লিভেজ বাইর করে দুখান ছবি তুললেই ভাইরাল।
ছেলেদের না, ছেলেদের মেয়েদের ব্যাপারটা এরকম না, ছেলেদেরটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে for not only for modelling, আপনি মিডিয়া, হোল মিডিয়া ইন্ডাস্ট্রির যদি কথা বলি, আমি মানে একদম স্পেসিফিকলি বলতে পারি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে উইদাউট সাকিব ভাইয়া, সাকিব খান আর কি, হ্যাঁ সাকিব খান বাদে আর কার প্রপার্টি কতটুকু আছে, মানে যারা রানিং কাজ করছে আমার জানা নেই, সরকারের তেলবাজি করা ছাড়া।
হুম। হুম। The king Khan. Hmm. Hmm. Right.
বাট আপনি হিরোইনদের দেখেন সবার একটা করে ফ্ল্যাট আছে, লাক্সারিয়াস গাড়ি আছে।
সরকারি।
So not only for modelling, media ইন্ডাস্ট্রিতে টোটালটাই হচ্ছে
ওকে। নায়িকাদের কাজও তো বেশি, নায়িকাদের ব্র্যান্ড বেশি, দুইটা জামা পরলেই 50-60 হাজার করে টাকা পায় এরা। নায়িকাদের বা মেকআপের জায়গা রয়েছে।
It's different profession, yeah. মানে modeling is like a best hanger বা ড্রিম হ্যাঙ্গার, আর হিরোইন যারা তারা হচ্ছে একটা সোসাইটিকে রিপ্রেজেন্ট করছে অ্যাক্টিং এর মাধ্যমে।
হুম হুম
কারণ হচ্ছে আমরা যারা আর্টিস্ট যারা, তারা
নারীদের কাজের জায়গা অনেক বেশি, ছেলেদের তুলনামূলক খুবই কম।
অনেক বেশি, হ্যাঁ ডেফিনেটলি খুবই কম।
তুমি চাইলে এটা ক্রিমের বিজ্ঞাপন করে দাঁড়াতে পারবে না, আমার ফর্সা হওয়ার জন্য এটা দায়ী।
না, ছেলেদের জন্য একটু টাফ, সেটা ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতে। আর ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যেটা আপনি বলছেন এটা ডেফিনেটলি আছে, বাট এর জন্য মডেলরাও কিছুটা দায়ী আমি মনে করি, শুধুমাত্র
রাইট, মানে ছেলেদের কাজের জায়গা যে কম মডেলের, সেটা আমার কোত্থেকে মনে হয় জানো, যে নোবেল ভাইয়ের মতো মডেল তারও চাকরি করা লাগছে। Sorry for my word, or in a sense সে হয়তো চাকরি করছে বলেই এখনো সে এত সম্মানিত বাংলাদেশের নাম্বার 1 মডেল king.
yeah understand, ভালো, হ্যাঁ। কিন্তু মডেলদের কথা বললে ডেফিনেটলি আমি দুজনকে আলাদা করে রাখি, নোবেল ভাই, মৌ আপু। এরা হচ্ছে dream model, dream model, but আমি সবার থেকে আলাদা তারা দুজন।
Goddess, goddess, yeah.
বাট ছেলেদের ক্ষেত্রে খারাপ বলা যাবে না, কারণ অনেক ভালো ভালো মডেল কিন্তু বাংলাদেশে এখন কাজ করছে।
Till till মৌ আপা হাইটা গেলেই দেখতে ইচ্ছা করে, আরে সালা কি আদা আদা।
বাংলাদেশের মডেল মানে হচ্ছে মানে দর্শকদের কাছে এই দুজন।
ট্রু।
তারপরে মডেলে তো অনেকগুলো স্পেসিফিক আলাদা আলাদা ভার্সন রয়েছে।
আমার রুমা আপার অনেক ভালো লাগে র্যাম্পে।
আমি সেটাই বলতাম যে অনেক আলাদা আলাদা রয়েছে, যেমন runway model, fashion model. But আমি দুজনকে বাদ দিয়ে যদি বলা হয় যে কাকে ইন্ডাস্ট্রি থেকে বেশি লাভ করি, ডেফিনেটলি সৈয়দ রুমা আপু, কারণ ওনার personality, he is a good human, she is a good human being.
হুম, ইয়া। O really, আর ওর গালি,
না, ওইটাই ভালো লাগে বেশি কি আপু হচ্ছে পিছিয়ে বসে কিছু বলবে না, সামনাসামনি যদি মনে হয় যে আমি খারাপ, ডিরেক্টলি থাপ্পড় দিতে পারে।
রুমা আপার গালি যে শোনে নাই সে জীবনে কিছুই শোনে নাই বিনোদনে।
অনেক কিছু শিখেও না, এটা সত্য কথা, কারণ রুমা আপু she is very very cute.
হ্যাঁ, and I love Tumpa আপা টু, আমার মা।
Yeah, Tumpa আপু।
টুম্পার সবাই মা ডাকে, এবং খুব অদ্ভুত এই মহিলার বিয়ে হলো না এই জন্যে, এত বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে করবে কেনা।
না, ওনারা সবাই তো প্রমিনেন্ট, যেমন ইমি আপু, আজরা আপু, they are very all every are good.
ইমি খালা, হ্যাঁ
But আমার পার্সোনালি হচ্ছে রুমা আপুকে অনেক বেশি আমি লাভ করি।
true. এটা সত্যি কথা বলতে কয়দিন আগে আমি একটা অ্যামেচার নারী মডেলকে জিজ্ঞেস করেছিলাম যে মডেলিং দিয়ে কি আসলে পেট চলে? বলে না ভাইয়া।
এটা তো ইমি আপু বলেছিল একটা, মানে ইমি আপু আর আজরা আপু একটা কথা বলেছিল যে মডেলিং হচ্ছে একটা গরিব স্যালারিতে বড় লোকি চাকরি, মানে আপনাকে হচ্ছে অনেক পশভাবে চলতে হবে, বাট আপনার স্যালারি কম। লাইক আমরা পাবলিক প্ল্যাটফর্মে চলতে পারি না, একটা শুটের জন্য যাচ্ছি, আমাকে কার নিয়ে যেতে হচ্ছে, বা যাওয়ার পর আমাকে সম্মানী হিসাবে লাইক এমন একটা অ্যামাউন্ট দিল যেটা আমার তেলের খরচ না,
রাইট, হ্যাঁ, মানে দিল 1000 টাকা, আসতে যাইতে বিল 1800 টাকা।
হ্যাঁ, বা 2000 টাকা, ব্যাপারটা এরকম হয়ে যায়।
হ্যাঁ,
সো মডেলিং থেকে অ্যাকচুয়ালি প্রফেশনালি নেওয়ার মতো বাংলাদেশে এখন পর্যন্ত হয়নি, বাট আমাদের ইন্ডাস্ট্রি অনেক ভালো করছে, যেটা আমি ইন্ডিয়াতে কাজ করার পর বুঝতে পেরেছি অনেক ভালো করছে।
হ্যাঁ, ট্রু। কিরকম?
ফ্যাশন ইন্ডাস্ট্রি, মিডিয়া ইন্ডাস্ট্রির মধ্যে তো অনেকগুলো পার্ট রয়েছে, ফিল্মের অবস্থা তো আমরা সবাই জানি কি অবস্থা, তার থেকে হ্যাঁ, তার থেকে বেটার হচ্ছে, এর জন্য হচ্ছে আমাদের ডিরেক্টররা হয়তো বা দায়ী, কারণ হচ্ছে তারা তাকে নিয়েই শুধু ই করেছে, তারপর আর কোনো আর্টিস্ট ওইভাবে উঠে আসেনি।
হুম হুম। একমাত্র সাকিব খান চলে, আর কিচ্ছু চলে না। হুম।
বাট সাকিব ভাই অনেক
আর যদি হয় হচ্ছে সোনার চরের মতো যদি মুভি তুমি বলো যে এটাকে সুপার ডুপার বাম্পার হিট বানাইতে, তাহলে তো হইতো না।
ঠিক, বাট সাকিব ভাইয়ের কিন্তু আপনি লাস্ট, তার তো লং কেরিয়ার।
গাধা দিয়ে তো আর তুমি ধান চাষ করলে হবে না ভাই, গাধা দিয়ে বস্তায় বইতে হবে বা ডিগবাজি খাইতে পারবে ম্যাক্সিমাম।
হ্যাঁ, ডেফিনেটলি। হুম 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 না, সিএম ভাইয়া ভালো করছে, there is lots of like Roshan ভাইয়া, জিয়াউল হক রোশন।
রোশন কে? ও হ্যাঁ, সুন্দর ছেলে, ওর কোনো মুভি হিট হয় নাই অ্যাজ ফার I know.
উনিও অনেক, না ওইভাবে না, তারা তো নিউ এক্সে। সাকিব ভাইয়েরও যদি দেখি আমরা, তার কিন্তু দর্শকের নেয়ার মতো যে মানে এখন যে আমরা স্মার্ট মুভি বলি, সেটা কিন্তু এখন এসে পাচ্ছি এতদিন পরে,
Shakib ভাই, না না না, আমার উল্টা মনে হয়, আমরা দর্শক হিসেবে এখন স্মার্ট হয়েছি, আগে ছিলাম না।
আগে ছিলাম না।
এবং তখন সাকিব ভাই ওরকম মুভি করছে, খ্যাত মুভি করছে, আমাদের জন্য বানাইছে।
না,
এখন আমরা বলিউড দেখে স্মার্ট হইতেছি, এখন আমাদের জন্য স্মার্ট মুভি হইতেছে।
কিন্তু আমার যেটা মনে হয় যে সিনেপ্লেক্স বা এখন যে মুভি টার্ন যেটা হচ্ছে, এর জন্য ডেফিনেটলি সব কি মানে কৃতজ্ঞতা বোধ দেওয়া উচিত যে অনন্ত জলিল ভাইকে।
হ্যাঁ
কারণ হচ্ছে উনি,
হ্যাঁ, মামুন ভাই আর অনন্ত জলিল ভাই, রাইট।
অনন্ত জলিল ভাই হচ্ছে বাংলাদেশের দর্শকদেরকে সিনেমা হলে নিয়েছে, সেটা ফানিলি ভাবে হোক আর পজিটিভলি ভাবে হোক।
একমাত্র নায়ক যে কাঁদলে মানুষ হাসে।
হ্যাঁ এক্স্যাক্ট, না সেটা যেটাই হোক না কেন, বাট তার জন্য হলে মানুষ স্টার্ট করছে। মানে এনএসইউর মতো স্টুডেন্ট বা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট কিন্তু সাকিব খানের মুভি দেখতে যেত না।
ট্রু। আরে না, যাইতো না, কারণ এত ফান ছিল না কারো মুভিতে।
আপনি লাস্ট, হ্যাঁ আমি লাস্ট বলতে পারি যে আমি যতটুকু জানি, মানে ডেফিনেটলি আমি এখানে কাজ করতে এসেছি, আমার রিচার্জ করা দরকার।
আই লাভ জলিল ভাই, কিন্তু জলিল ভাইয়ের মুভিটায় যেই বিনোদন, যেই হাস্যরস, নিজের বুক চিরে দেখেছো কখনো? কুলজাটা স্যাদ হয়ে যাচ্ছে পাশ দিয়ে। আরে খোদা, এই স্যাড স্টোরি কই কে পাবে?
তো
এই গ্রাফিক সম্ভবই না কারো দিয়ে।
আমাদের দেশে হচ্ছে ড্যাশিং হিরো নায়ক রুবেল, উনি লাস্ট পার্সন।
আমার এই যে তোমার আমার অফলাইনে কথা ছিল এটা না, যে আমার কাছেও মনে হয় বাংলাদেশের সর্বশেষ সুপারস্টার মান্না।
হ্যাঁ, মান্না ভাই সে মারা গেল,
মান্না ভাইয়ের পরে কোনো জনগণের সুপারস্টার আর আসে নাই।
নেই। হ্যাঁ definitely
অনেক বড় তারকা সাকিব খান নিঃসন্দেহে, কিন্তু আমার কথা আমি শুধু মান্নার মুখ দিয়ে শুনেছি, যে আমি মান্নার মুখ দিয়েই প্রথম শুনেছি এবং সর্বশেষ শুনেছি যে প্রতিবাদ করা যেতে পারে, আমার অধিকার চাওয়া যাইতে পারে, জনগণের একটা রিক্সাওয়ালার বা আমার মতো মধ্যবিত্ত মানুষের যে অধিকার চাওয়া যাইতে পারে, এটা লাস্ট মান্নার কথা শুনেছি।
he is the biggest star but not superstar.
এরপরে আমার কারো ওই সুপারস্টার ফিল কাম করে না।
সুপারস্টার তো অ্যাকচুয়ালি অনেকে তো বলে যে সুপারস্টার, ঢালিউড কুইন, হাবিজাবি একটা করে সংজ্ঞা দিয়ে দেয় মানুষকে না বুঝি।
না, ওটা তো বলতে হয়, প্রফেসর টাকা দেয় আমাদের ওটা বলার জন্য।
না ঠিক আছে, বাট একটা কি আপনি এক ববিতা ম্যামকে একটা টাইটেল দিলেন, সেই টাইটেলটা কিন্তু আপনি চাইলে অন্য কাউকে দিতে পারেন না, কারণ হচ্ছে এটা তাকে ডিসরেসপেক্ট করা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমার যদি মনে হয় যে আপনি মাসুদ পারভেজ হলেন না, আমাদের যে ড্যাশিং হিরো, লিজেন্ডারি হিরো, তাকে সুপারস্টার যদি বলেন, সেই সুপারস্টার আপনি এমন কাউকে বলতে পারেন না যেটা তার সম্মানের হানি হয়।
অবশ্যই। হুম, না না, superstar could be a post like প্রধানমন্ত্রী।
so
একসময় প্রধানমন্ত্রী ছিল, সুইচ হবে, যুগের সাথে সাথে সুইচ হবে।
এক্স্যাক্টলি সুইচ হতে পারে, হ্যাঁ, বাট ইন্ডাস্ট্রি অনুযায়ী, বাট ইন্ডাস্ট্রি যেমন আমাদের আগের ইন্ডাস্ট্রি আর এখন ইন্ডাস্ট্রি সেম না। যেমন আমি যদি বলিউডের কথা বলি, there is lots of star, তাদের মধ্যে অনেকগুলো সুপারস্টার রয়েছে স্পেসিফিক।
হুম হুম
আর এখন যেটা মেগাস্টার লাইক সালমান খান, শাহরুখ খান, এদের ছাড়া কিন্তু কাউকে মেগা, যেমন রণবীর কাপুর সুপারস্টার বলা হয়, not megastar.
হুম hmm হুম।
Salman Khan কিন্তু মেগাস্টার, কারণ হচ্ছে এরকম একটা কাউন্ট একটা ব্যাপার থাকে।
ওদের অত মানুষ ভাই, 1 কোটি 30 লাখ মানুষ, আর আমরা সবাই মাত্র 18 কোটি মানুষ।
না, আমাদের ইন্ডাস্ট্রি অনুযায়ী আমি বলছি যে আমাদের যেমন আগে যারা ছিল, মান্না স্যার যে ছিল
তোমার সিনেমায় যাওয়ার চান্স খুব বেশি ভাই, মাশাল্লাহ।
না,
তোমার চেহারা সুরতেও মনে হচ্ছে তোমার দিয়ে হবে। নাচ গান শিখছো কিছু?
ডান্স টুকটাক পারে, গান তো পারি না আমরা তো।
ডান্স গান লাগবে না, নাচ হইলে হয়েছে। আর ফাইটিং,
হ্যাঁ,
তার মানে তোমার ফিল্মের দিকে পা আগাচ্ছে। Very good.
অনেক পরে, কারণ হচ্ছে ফিল্ম হচ্ছে ইন্ডাস্ট্রি, মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য লাস্ট স্টেজ। তো আমার মনে হয় না যে আমি রেডি না হয়ে ওই ধরনের একটা স্টেজে যাবো, আবার ধূপ করে পড়ে যাব। আমি এই টাইপ না, আমি রোডটা আমি স্ট্রং করে তারপর যাবো, যেন পড়তে না হয়।
বাহ, ছেলের তো অনেক বুদ্ধি, খুশি হইলাম বেটা। প্রেম প্রীতি হইছে কিছু জীবনে?
প্রেম বলতে হচ্ছে স্টাডি করেছি ল ডিপার্টমেন্টে আমি, তো মানে ল স্টাডি হচ্ছে আমার লিগাল প্রফেশনে।
নে বেটা,
সো এই জিনিসটা এমন একটা জিনিস জানেন যে স্টাডিটা বেশি, বাট দো আমি স্টাডিটা কম করেছি, কারণ হচ্ছে আমরা অনেক ফানে ছিলাম।
লয়ার কি হইছো?
এখন অ্যাপিয়ারেন্স লয়ার, মানে হচ্ছে আমি শিক্ষানবিশ
মানে ইয়ে জজ কোর্টে কি অ্যাপ্লাই করতে পারছো?
বারের জন্য। হ্যাঁ, ওটার জন্য অ্যাপ্লাই করেছি, বাট আমাদের পরীক্ষা তো এই বছর লাস্টে হওয়ার কথা, but I don't know because of,
পরীক্ষা কবে? ওইটা শুনছি বিসিএস এর চাইতে কঠিন পরীক্ষা।
হ্যাঁ, মানে law is like this is the only one profession যেটা আপনাকে টোটালি একটা এক্সাম দিয়ে দেন প্রফেশনে যেতে হবে, উইদাউট আপনি বলতে পারবেন না যে আপনি লয়ার।
হুম, রাইট।
তারপরে তো আরো তো ধাপ রয়েছে যতটুকু আপনি যেতে চান এই অনুযায়ী। সো এই
আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মানুষের ল পড়া উচিত।
হ্যাঁ, এখন যে সিচুয়েশন, বাট দুঃখজনক বিষয় হলো আমার মনে হয় যে এটা আমার কাছে ডিসরেসপেক্ট যে আমি ল পড়েছি, বাট এটা আমি জানি না সোসাইটির জন্য কতটুকু ইউজফুল, কারণ যখনই দেশ ক্রাইসিসে পড়ে তখন ল কিছু করতে পারে না, I mean that judicial সিস্টেমটা।
স্টপ হয়ে যায় জুডিশিয়াল system.
হ্যাঁ, সো যদি এটা স্টপ হয় তাহলে আমি ল পড়ে কি লাভ? আমার যেটা মনে হয় যে এটা আমার জন্য একটু লজ্জাজনক, বাট হোপফুলি কাজ করতে পারবো নিজের দিক থেকে, এর আশা আছে। বাট ওইরকম বলতে পারি না, কারণ বাংলাদেশের অনেক যারা prominent person, lawyer something, politician, পলিটিশিয়ানদের নিয়ে কথা বলার মধ্যে রুচি নেই বর্তমান পলিটিশিয়ানদের নিয়ে, কারণ পলিটিক্স হচ্ছে একটা সমাজসেবামূলক, but it's now a business.
Yeah, politics a good business. ছেলের ভবিষ্যৎ খুব ভালো। আমরা খুব খুশি হলাম তোমার সাথে কথা বলে বাবা। দোয়া করি আল্লাহ তোমাকে তোমার সকল মনোবাঞ্ছা পূরণের সুযোগ দিক এবং সব বিপদ থেকে দূরে রাখুক।
Thank you so much. আর বেশি করে দোয়া করবেন, actually not for me only, কারণ হচ্ছে আমি জানি পৃথিবীতে সবাই আমাকে লাইক করবে না বা লাভ করবে না, আমাকে যেভাবে লাভ করবে হেটও করবে, বাট বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে সবার সাপোর্ট করা উচিত।
ওয়াহ,
সো আমি নেক্সট 20 আগস্ট হচ্ছে মিস্টার ইউনিভার্সের জন্য লখনৌতে যাচ্ছি, সো সবাই অ্যাটলিস্ট বাংলাদেশের জন্য সাপোর্ট করবে, not for me, যেন বাংলাদেশ একটা পজিশন পায়। This the first time আমরা যাচ্ছি মিস্টার ইউনিভার্সে। সো একা।
কয়জন যাচ্ছ বাংলাদেশ থেকে? তুমি একা? ওই এটা স্যার সেটা দেখাও, স্যার সেটা দেখাও আমাদেরকে।
Oh, this is my sachet.
এটা কিভাবে দেখাবো?
খুইলা দেখো, লম্বা করে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ
Yeah, this is my sashay. এখানে হচ্ছে Mister Universe, this is the world, this is the Bangladesh.
হ্যাঁ, বাহ,
So this the together, hopefully ভালো কিছু হবে।
মিস্টার ইউনিভার্স আমাদের বাচ্চাটা, আল্লাহর কাছে দোয়া করি অন্তত বাংলাদেশে মুখ উজ্জ্বল করো সেখানটায়।
Yeah, এক্স্যাক্টলি.